সম্মান কাউকে দিলে তুমিও তা ফিরে পাবে। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তুমি যে তার চালাকি বুঝো এটা সে বোঝে না। সুখে থাকার দুইটি উপায়, পরিস্থিতিকে বদলে দাও, নতবা পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা মামনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সংসারের সব কাজকর্ম শেষ করে আমি বসে গেছি ব্যবসায়িক কাজে। আজকে ঈদের চতুর্থ দিন, আমি কিছু কাপড় কাটবো, কেটে মেশিনে সেট করব। এখানে যে চারটা কালারটা দেখছেন, অলিভ কালার কাপড়টা হচ্ছে প্রাইড কটন, বাকি যে তিনটা কালার কাপড় বাসন্তী হলুদ, ক্রিম কালার এবং আগুন কমলা কালার, এই তিনটা হচ্ছে বেক্সি কটন শাড়ি। আমি বেক্সি কটন শাড়ি সেল করি আপুরা, চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আরও অনেক কালার আছে, আপনি চাইলে দেওয়া যাবে। আমি যে কালারগুলো কাটি, ড্রেস তৈরি করি, সেই কালারগুলো আপনারা নিতে পারেন। আমি কিন্তু ভিডিওতে বলে দিই যে কোনটা প্রাইড কটন, কোনটা বেক্সি কটন। আপুরা, আমি প্রাইড কটন শাড়ি সেল করি না, এটা বর্তমানে অ্যাভেলেবল বাজারে নেই। আমি শুধু বেক্সি শাড়িটা সেল করি, সেটা আপনাদেরকে সবসময় বলি। আপনারা প্রাইড কটন নেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করেন, বর্তমানে অ্যাভেলেবল কালারও নেই, আর আমরা নিজেরাই কাজ করার জন্য পাচ্ছি না। আপনি শাড়ির দাম জানার জন্য আরও কিছু আপনার প্রশ্ন থাকতে পারে, সেগুলো জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কও দেওয়া আছে, আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে আপুরা। তো আমি কাপড়গুলো কেটেছি, কাটতে তো অনেক সময় লাগে, বুঝতে পারছেন। এগুলো মাল্টি কালার ড্রেস, আমি কিন্তু জামা কাটিনি, শুধু ওড়না কেটেছি। ওড়নাগুলো আমি জোড়া মারছি, আর জোড়া দেওয়ার সময়ই আমার মেশিনের সুচ ভেঙে গেছে, পুরোটা কাজ আমি শেষ করতে পারিনি। আমার মেশিনের সুচ খুব একটা ভাঙে না, অনেক দিন থেকে সুচ কেনাও হয়নি। আর এখন তো আমাদের এখানে দোকানপাটগুলো বন্ধ আছে, এখনও ভালোভাবে ঈদের পরে দোকানপাট খুলেনি। আমাদের শহরটা হচ্ছে শিক্ষানগরী, এখানে স্টুডেন্ট নেই, তো সব কিছু বন্ধ। আর যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে তখন সব দোকানপাটগুলো খুলে যাবে। তো আজকে ঈদের চতুর্থ দিন হচ্ছে, হয়তো বা পঞ্চম দিন কি ষষ্ঠ দিন থেকে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো হাতের কাজ যখন শেষ করতে পারলাম না, তো মেয়েটাকে নিয়ে বের হয়ে গেছি। মুনতাহা মামনিকে নিয়ে। ঈদের এই যে চারটা দিন আমি ঘর থেকে বের হইনি, ওই যে চাঁদ রাতে আমি বাজার থেকে এসেছি, এরপরে কিন্তু আমার ঘর থেকে বের হওয়া হয়নি, কোথাও যাইওনি। শরীরটা একটু খারাপ ছিল, তাছাড়া মনটাও একটু খারাপ আছে। মনটা খারাপ হচ্ছে আমার ছেলের বন্ধু সিফাত, আপনারা হয়তো বা অনেকেই খবরে দেখেছেন, রাজশাহী থেকে একটা পরিবার কক্সবাজার বেড়াতে যায় ঈদের পরের দিনে, আর সেখানে যে বাবা ছেলে একসাথে পানিতে ডুবে মারা যায়। যে ছেলেটা মারা যায় সে হচ্ছে সিফাত, আমার মারুফের ক্লাস ফ্রেন্ড। সিফাত ক্লাস 3 থেকে এসএসসি পর্যন্ত ওরা একসাথে পড়াশোনা করেছে। ভাবির সাথে আমার অনেক ভালো সম্পর্ক, তবে ওদের বাড়িটা অনেক দূরে, এই জন্য আমি যেতে পারিনি। আমি যাব কয়েকদিন পরে।
মারুফ গিয়েছিল, গিয়ে আজকে জানাজা হলো। আর বাবা ছেলে একসাথে মারা গেছে পানিতে ডুবে, এটা কিন্তু খুবই খুবই দুঃখজনক। তারা তো পাক্কা জান্নাতি, শহীদ হয়ে গেছে। আর ভাবিকে আল্লাহ পাক ধৈর্য দান করার শক্তি দিক, ধৈর্য দিক। আর তার ছোট একটা ছেলে আছে, আর ছোট ছেলেটা আমার মিনহাজুলের সাথে পড়াশোনা করে। আর কয়েক বছর থেকে না ভাবির সাথে ওইভাবে যোগাযোগ নাই, এখন তো সবাই ভার্সিটিতে উঠে গেছে। ম্যাট্রিক পরীক্ষার পর থেকে কারোর সাথে ওইভাবে যোগাযোগ নাই, অনেকদিন কথাও হয় না। তবে আমরা খবরে দেখেছি, টিভিতে খবরে দেখে যখন ভাবিকে আমি দেখতে পেলাম স্ক্রিনে, তখন বুঝতে পেরেছি এটা সিফাতের মা, আর এটা হলো সেই সিফাত। তারপর মারুফ খোঁজ খবর নিল আর দেখলো যে হ্যাঁ, তার বন্ধু সিফাত। তো ঘটনাটার পর থেকে খুবই খারাপ লাগছিল, ভালো লাগছিল না। তো ভাবলাম একটু বের হই, অনেক দূর ওদের বাড়ি, তাছাড়া যেতাম। আর মেয়েটাকে নিয়ে এই গরমের মধ্যে আর গেলাম না, কয়েকদিন পরে যাব। তো মুনতাহার আমি একটু ঘুরতে আসলাম, যেহেতু কয়েকদিন ধরে কোথাও বের হইনি আপুরা। আমি দেখেছি নিজের সব কিছু বিসর্জন দিয়ে আপনি সংসারকে যতটা সময় দিবেন, সংসার কিন্তু ততটা সময় আপনার কাছ থেকে নেবে। আপনার জন্য সংসার কখনোই ভাববে না যে আপনি সংসারে এতটা সময় ব্যয় করছেন, এতটা শ্রম দিচ্ছেন, এত কিছু ত্যাগ স্বীকার করছেন। তো আপনার ভালোটা আপনাকেই বুঝতে হবে। তাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, একটু ঘোরাঘুরি করলে নিজের কাছে ভালো লাগবে, যেহেতু ঈদের সময় কোথাও যাইনি। আর আজকে কিন্তু প্রচুর গরম ছিল, এতটা বেশি গরম ছিল, মুনতাহা তো ঘেমে টেমে অস্থির। পরে অবশ্য মুনতাহার হিজাব খুলে দিয়েছি, মেয়ে খুব দৌড়াদৌড়ি করেছে। আর এখানে এসে খুবই ভালো লেগেছে, খোলামেলা একটা জায়গায়। মুনতাহার আব্বুর সময় নেই আমাদেরকে সময় দেওয়ার মতো। আর দুই ছেলে তো বড় হয়ে গেছে, ওরা ওদের মতো ঘুরে বেড়াতে পছন্দ করে। আর মারুফের তো বন্ধু মারা যে মন খারাপ, ওরা সব বন্ধুরা এখন একসাথে কোথাও বসে আছে, ওও বের হয়েছে। আর মিনহাজুল মিনহাজুলের মতো, আর আমরা মা মেয়ে আমাদের মতো। এক সময় আমার বাইরে যেতে খুবই ভালো লাগতো, মনে হতো প্রতি সপ্তাহে বাইরে যেয়ে ঘুরি, আত্মীয় স্বজনের বাসায় যাই, এখানে ওখানে যাই। তবে ওইভাবে অনুমতিও ছিল না, আবার পয়সাও ছিল না। এখন পয়সা হয়েছে, অনুমতি হয়েছে, কিন্তু ওইভাবে যাওয়ার আর সময় নেই, আর ভালো লাগে না। নিজে ইনকাম করি, ইচ্ছা করলে এখানে ওখানে যেতে পারি, আত্মীয় স্বজনের বাসায় যেতে পারি, ঘোরাঘুরি করতে পারি, কিন্তু এখন ওই যে আর ভালো লাগে না। মনে হয় যে কোথাও না যেয়ে যদি এই কাজটা করতে পারতাম, যদি একটু শুয়ে থাকতে পারতাম, একা থাকতে পারতাম। এখন এত কিছু করি, নিজে হাতে পয়সা কামাই করি, সন্তানদের পিছনে খরচ করি, সংসারের পিছনে খরচ করি, তারপরও না ওই আগেকার না পাওয়ার যন্ত্রণাগুলো এখনও কিছু কিছু জায়গায় রয়ে গেছে, মনে হলে খারাপ লাগে। আমি প্রত্যেক মাদেরকে বলবো, মেয়েদেরকে কম বয়সে বিয়ে দেন না, তাদেরকে ম্যাচুরিট বয়সে বিয়ে দেন, পড়াশোনা শেষ করার সুযোগ দেন, তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ দেন।
আর একজন নারীর ইনকাম করাটা ভীষণ জরুরি। একজন নারীর নিজের হাত খরচ নিজে উপার্জন করা ভীষণ জরুরি। আমি একজন নারী হয়ে বলছি, পয়সা উপার্জন করার নারীর যে সমাজে কতটা শক্তি, আপনার আশেপাশে তাকালে নিজের সাথে সেটা বিচার করে বুঝতে পারবেন যে আপনার জা যদি জব করে, আপনি সংসার করেন, তার থেকে বেশি কাজ করেন, তারপরও আপনার যে সম্মান আর আপনার জায়ের যা সম্মান, আপনি নিজের দিকে তাকালে বুঝতে পারবেন। আমার ছোট ভাগ্নি ভাস্তিরা আমার ব্লগ ভিডিও দেখে, ছোট ছোট আপুরা আমার ভিডিও দেখে, তাদেরকে বলবো নিজের পড়াশোনাটা শেষ করো, তারপরে নিজে কিছু করো, হাজবেন্ডের অনুমতি নিয়ে তোমার নিজের কাজটা করতে থাকবে, তার সাথে সংসার তো অবশ্যই করবে। সবচাইতে জরুরি হচ্ছে নিজের লেখাপড়াটা করা, ভালো রেজাল্ট করা, তার পাশাপাশি তোমার আউট বুদ্ধি যেগুলো আছে তাকে কাজে লাগানো। তো সবাই ভালো থাকবেন। আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা যারা আমার ভিডিওটি দেখছেন, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। আমরা মা মেয়ে তো ভীষণ এনজয় করছি। সন্ধ্যা হয়ে আসলো, মুনতাহা রাজি হচ্ছে না বাসায় ফেরার। তো চলেন আমরা বাসায় ফিরি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।